আসো আসো। aarshi স্কুলে হচ্ছে আজকে aarshi জীবনের প্রথম পরীক্ষা, কারণ হচ্ছে aarshi লেখা পরীক্ষা এর আগে দেয়নি। aarshi class one থেকে এক্সাম শুরু হয়। এই দেখো আজকে aarshi exam দিতে যাবে, তাই তো? কেমন লাগছে?
ব্যাগপত্র আমার পুরো ভারী লাগছে।
ব্যাগটা পুরো ভারী লাগছে। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। এখন বারোটা পাঁচ বাজে। তো সকাল থেকে ব্লগটা শুরু করব করব বলে আর করা হয়নি, কারণ আজকে হচ্ছে aarshi final stage rehearsal, যেটাতে aarshi টিভি শো এর জন্য ডান্স করছে। তোমাদের অনেকের অনেক কোয়ারিজ আছে, অনেকের অনেক ভালো লাগা আছে, অনেকের অনেক খারাপ লাগা আছে, সেই ব্যাপারগুলোতে আমি যাচ্ছি না। তবে অনেকে বলছো না, অনেকে বলার আগে আমি আরেকটা কথা বলে নিই। বাচ্চা কি করবে সেটা হচ্ছে একান্তই বাচ্চার ফিউচারে কি করবে, এখন কি করবে সেটা মা বাবার উদ্দেশ্য হলেও বাচ্চা ফিউচারে কি করবে সেটা কিন্তু একান্তই বাচ্চার, মানে বাচ্চা তখন আর বাচ্চা থাকবে না, বাচ্চা তখন বড় হয়ে যাবে, তখন সেটা ওর ডিসিশন হবে। তো তার আগ অবধি, মানে এখন অবধি বা ওর ফিউচারে ডিসিশন নেওয়া অবধি যতটুকু দেখার দায়িত্ব, যতটুকু ভালোবাসার দায়িত্ব, যতটুকু ভালো করার দায়িত্ব ওর লাইফের ক্ষেত্রে, আমরা কিন্তু প্রত্যেক বাবা মাই চেষ্টা করি সেইটুকু ওদের দেওয়ার, ঠিক আছে? তো এইটা কিসের জন্য বললাম, কেন বললাম, সেটা যে কমেন্ট করেছো সে বুঝে যাবে। যাই হোক, আমি আজকে aarshi ফাইনাল স্টেজ রিহার্সাল, aarshi বাবা এখানে নেই, তোমরা সবাই জানো, একা হাতে সবকিছু সামলে আমাদের এখান থেকে প্রায় আড়াই ঘন্টা লাগে হচ্ছে কোথায় যেতে, পূর্ব মেদিনীপুরে যেখানে শুটিং হচ্ছে সেখানে যেতে। তো আমি ওখানে ছ সাত দিন ছিলাম, থেকে এসেছি, সেখানের ব্লগগুলো শেয়ার করিনি, কারণ হচ্ছে ওইখানে কিছু রেস্ট্রিকশন রয়েছে, কারণ শুটিংয়ের ব্যাপার তোমরা জানোই, সেগুলো যখন টেলিকাস্ট হবে সেইগুলো দেখানোর কোনো রাইট আমার নেই। তো সেই কারণে আমি সেইগুলো কিছু ভিডিও ক্যাপচার করতে পারিনি। জাস্ট আমরা গেছি, তিন চার দিন ওখানে ছিলাম, ওদের রিহার্সাল করিয়ে তারপরে ফাইনাল স্টেজ রিহার্সাল হচ্ছে আজকে, কালকে থেকে শুটিং শুরু হবে। তো এইটা হচ্ছে aarshi জন্য সকালবেলা পনেরো মিনিটের মধ্যে রান্না করেছি ভাত প্রেসার কুকারে, তারপরে হচ্ছে আলু ভাজা আর হচ্ছে ডিম। রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আমি কালকে পরশু দিন এসেছি, এসে ব্যাগ ট্যাগ সবকিছু ফটাফট করে গুছিয়ে মানে ধুয়ে ধুয়ে তিন ওয়াশিং মেশিন জামা কাপড় ধুয়েছি, একদমে সব কথাগুলো বলছি, কারণ এই কয়দিন কাজের ভিড়ে বা সব কিছুর চাপে ব্লগ করতে পারিনি বা করা হয়ে ওঠেনি। যাই হোক, ব্যাগ ট্যাগ সবকিছু ধুয়েই আবার গুছিয়ে নিয়েছি হচ্ছে আজকের দিনের জন্য। মানে পরশুদিন এসেই আমি রাতে দু ওয়াশিং মেশিন কেচে কেচেছি, আবার সকালে দু ওয়াশিং মেশিন কেচেছি। তো অলমোস্ট সব কিছু মিলিয়ে একদম হযবরল অবস্থা।
আজকে যাবো হচ্ছে aarshi র ফাইনাল স্টেজ রিহার্সাল, তো কালকে থেকে শুটিং শুরু হবে। তোমরা সবাই আশীর্বাদ করো aarshi কে যেন যেইভাবে যে পথে এগোচ্ছে, আমি জানি না ও এই পথেই এগোবে কিনা বা ওর ফিউচার ও এটাই বেছে নেবে কিনা, কিন্তু আমরা চাই ও যেই পথে এগাক ও যেন একজন ভালো মানুষ হয় আর সঠিক পথে এগোতে পারে। ঠিক আছে, তোমরা সবাই আশীর্বাদ করো aarshi র জন্য। চলো তাহলে, aarshi এখনো স্কুল থেকে আসেনি, aarshi স্কুল থেকে এলেই আমরা মানে যেই রুমে ছিলাম, যেই দুজন শেয়ার করেছিলাম, মানে aarshi র বান্ধবী আর হচ্ছে আমি, aarshi র বান্ধবীর মা আর আমি, তো আমরা আবার দুজন একসাথে যাব। সেদিন আমাদের গাড়ি গেছে, আজকে যাবে হচ্ছে ভূমিকাদের গাড়ি। যাই হোক, ভূমিকার মা অর্ধেক রাস্তায় অলমোস্ট চলে এসেছে, তো আমরা এখান থেকে বেরোবো। aarshi বেরোলেই মানে এলেই আমি ওকে নিয়ে ফটাফট করে বেরিয়ে যাবো, ব্যাগটা সবকিছু গোছানো আছে। চলো আজকে কিছু কিছু অংশ হয়তো বা তোমাদের সাথে শেয়ার করা হবে, জানি না পারবো কিনা শেয়ার করতে, কারণ ওইখানে যদি রেস্ট্রিকশন থাকে যে শেয়ার করা যাবে না, সেক্ষেত্রেও তো আর শেয়ার করা যাবে না। তো যাই হোক, চলো আশা করি আজকের ব্লগটি রাস্তায় যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো। দেখি দুজনের চেহারাটা দেখি।
হাই লন্ডি দাদু, লন্ডি করো।
হ্যাঁ, লন্ড্রি করি, রাস্তায় না, দোকানে করি।
হ্যাঁ, লন্ডি করবে। আমার বাবা কিন্তু আবার জামা দিয়ে যাবে।
কেন তো তোর বাবা, তোর বাবার জামা ছাড়া আর কি, যাকে তাকে যা তা বলে দিচ্ছিস।
কেন উনি লন্ড্রি করে না?
এইটা লন্ডির দাদু।
ই মা।
না না, আমরা এখন আমাদের ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে দুজনেই স্নান করলো স্কুল থেকে এসে, তারপরে এখন হচ্ছে বেরোবো।
হ্যালো, হ্যাঁ দাদা, ওই গলিটার মধ্যে ঢুকে আসুন, অনেক জায়গা আছে, ওদের গাড়ি বেরায়।
দুজনের পরিস্থিতি দেখলে মনে হচ্ছে একদম কি করবি তোরা ভগবান জানে। এটা হলো টায়ার্ডনেস। ওখানে ভূমিকা ঘুমাচ্ছে আর আমরা ম্যাপ দেখে দেখে যাচ্ছি এখন। ভূমিকার মাও রান্না করে নিয়ে এসছে, আমিও রান্না করে নিয়ে এসেছি, কিন্তু খাওয়ার বেলায় কেউই খেলো না।
হ্যাঁ ঠিক আছে।
দুগরস দুগরস খেয়ে ঘুমের মর্জি উঠে গেছে, তো দুজনেই ঘুমিয়ে পড়েছে। গিয়ে ওইখানে নেমে তারপরে খাইয়ে দাইয়ে ওইখানে যা হবে।
হ্যালো হ্যালো, খিচুড়ি খিচুড়ি খাওয়া শেষ? খিচুড়ির সাথে ইলিশ মাছ দিয়েছে? তোমার কমপ্লিট খাওয়া বেগুন ভাজা? এইদিকে একজন শুয়ে পড়েছে, ঘুমায়নি যদিও, এখনই হেসে দেবে দেখো, ওই দেখো। এইদিকে একজন অলসো টায়ার্ড। ই বাবা, আন্টি লাগবে ওরকম করে না।
না না লাগবে না, লাগবে না, চলো আসি, ঘুমিয়ে পড়ো। সত্যি ঘুম,
ঘুমাও, বাড়ির সামনে গিয়ে উঠে যাবে, দেড় ঘন্টা ঘুম হয়ে যাবে।
বাড়িতে গিয়ে তারপরে এক ঘন্টা কিছু দরকার থাকলেও, পড়ার কিছু থাকলেও সেটা করাতে পারবো।
হ্যাঁ।
কিছু করার নেই, এভাবেই করতে লাগবে।